বর্ণাঢ্য আয়োজনে চট্টগ্রামে পালিত হচ্ছে শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী। সকাল থেকেই মহাশোভাযাত্রা সহ নানা আয়োজনে মুখর আন্দরকিল্লা এলাকা। মহাবতার শ্রীকৃষ্ণের জন্মের নানা প্রতীকী ফুটিয়ে তোলা হয় র্যালিতে। হানাহানি অশান্তি ভুলে অসাম্প্রদায়িক বাংলাদেশ করার প্রত্যয় সবার কণ্ঠে। মন্দির ও পূজার্চনা সহ নানা আয়োজনে ৪ দিন ব্যাপী জন্মাষ্টমী উদযাপন করবেন এখানকার সনাতনী সম্প্রদায়ের মানুষ।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
শ্রীকৃষ্ণের ৫২৫২তম জন্মদিন উপলক্ষে চট্টগ্রামের আন্দরকিল্লা থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে শ্রী শ্রী জন্মাষ্টমী পরিষদ। শোভাযাত্রায় গরু, নরসিংহ, দেবদেবীসহ শ্রীকৃষ্ণের জন্মের কারাগার প্রতীকীরূপে তুলে ধরা হয়। হানাহানি অশান্তি ভুলে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার প্রত্যয় সবার কণ্ঠে।
অশান্তি এবং কারোর সাথে কোনো হানাহানি এটা আমরা চাই না, এটা আমাদের কাম্য নয়।
হানাহানি বলতে আমরা কিছুই চাই না, সবাই মিলেমিশে একসাথে বাস করতে চাই এখানে।
এদের সবাই বসবাস করার জন্য সবাই নাগরিক, সবাই সমানভাবে তার সম্প্রদায় নিয়ে সে বাস করবে, এটা আমাদের চাওয়া পাওয়া আজকের দিনে।
অসাম্প্রদায়িক বাংলাদেশ নির্মাণে সকল সম্প্রদায়কে সাথে নিয়ে আমাদের এই সোনার বাংলাদেশ আমরা গড়ে তুলব।
এর আগে বেলুন ও পায়রা উড়িয়ে মহাশোভাযাত্রার উদ্বোধন করেন অতিথিরা। বাংলাদেশ সকল ধর্মাবলম্বীদের জন্য উল্লেখ করে অতিথিরা বলেন, ধর্মের মাধ্যমে একটি পক্ষ সমাজকে বিভক্ত করার চেষ্টা করলেও শুভবুদ্ধির মাধ্যমে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে।
দুর্জনেরা বারবার করে চাতুরি এবং শক্তিমত্তা দিয়ে সমাজের শুভ উত্থানকে রুখে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু শুভ এবং সত্যের অনিবার্য উত্থান রোখা সম্ভব হয়নি।
এই দেশ খ্রিস্টানের, এই দেশ বুদ্ধের, এই দেশ মুসলমানের। আমার যতটুকু অংশ, আমার প্রতিটি ভাইয়ের অংশ ঠিক ততটুকু।
সকল জাতীয় ধর্মের মানুষের জন্য নিরাপদ চট্টগ্রাম গড়ার কথা জানান city mayor doctor Shahadat Hossain.
প্রতিটি জাতির জন্য, প্রতিটি মানুষের জন্য, প্রতিটি ধর্মের জন্য, প্রতিটি বর্ণের জন্য আবার এই চট্টগ্রাম শহর হবে নিরাপদ, এবং এই নিরাপত্তা আমি নিশ্চিত করতে চাই সবাইকে নিয়ে।
জন্মাষ্টমী উপলক্ষে কঠোর নিরাপত্তায় ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.